লাঞ্চ ডিনার বুফে আছে, আপনি ইচ্ছা করলে বুফে জয়েন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুফে মানে কয় টাকা আনুমানিক একটা ধারণা আর কি।
প্রতি বুফে হলো লাঞ্চে $15, ডিনারে $15।
হুম।
আর আলাকাটও আছে, আলাকাটও ইচ্ছা করলে অর্ডার দিয়ে খাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মালের থেকে মানে কত ঘন্টা লাগে, মানে কিভাবে ওনারা আসে গেস্ট যারা, ধরেন এক্সাম্পল আমার একটা আত্মীয় আসলো আপনার এখানে, রুম তো অনেক সুন্দর বা আপনি অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, যে লাভটা অনেক সুন্দর, এগুলো মানে আপনি করছেন ভাই না?
হুম। হ্যাঁ একদম।
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসছি একটা আমার ভাইয়ের কাছে, যে ওনারা আইল্যান্ডে গেস্ট হাউস রুম মানে রেন্ট দিয়ে থাকে আর কি ডেলি। সো ওনার যে রুম রেটটা কত টাকা ওনার কাছ থেকে জানবো, আর রুমের যে ভিতরে ডেকোরেশনটা আমরা একটু দেখবো আর কি। আউটডোরটাও একটু দেখান, ঠিক আছে না? বৃষ্টির জন্য একটু সাউন্ডটা হয়তো একটু ক্লিয়ার আসবো না ভাই, একটু রুমের ভিতরে আমরা ঢুকি
হ্যাঁ, ঢোকেন অবশ্যই, ঢোকেন।
রুমে, কারণ অনেকে তো বাংলাদেশ থেকে আসতে চায়, বুঝছেন ভাইয়া? মনে করেন যে মানে রিসোর্টে তো অনেক টাকা বেড়ে মানে এক্সপেন্সিভ হয়ে যায় রিসোর্টে, সো বা আইল্যান্ডে বা যে এই যে রুমগুলো, এই রুম আপনি সাজাইছেন না ভাই?
হুম। হ্যাঁ, এগুলো আমি হাউসকিপার, আমি এখানে হাউসকিপারের কাজ করতেছি।
মানে এই রুমের মানে এক রাত্র থাকলে কয় টাকা লাগতে পারে, মানে ডলার, ইউএস ডলার কি?
হ্যাঁ, এই রুমে এক রাতের জন্য আসলে এটা হলো বড় রুম, এখানে হ্যাঁ, কাপল $200 বর্তমানে রেট।
হ্যাঁ, মানে কাপল 200 ইউএস ডলার, মানে
হ্যাঁ, US dollar. এখন আপনি যতদিন থাকেন এই 200 US dollar হিসাব করে এতদিন থাকতে পারবেন। ব্রেকফাস্ট আছে আর room service free.
Room service মানে অনলি ব্রেকফাস্ট।
হ্যাঁ, Only breakfast.
আর এই যে মানে লাঞ্চ খাবার কি আপনার এদিকে বুফে আছে নাকি না অন্য বাহিরে যাইতে হয়?
না, লাঞ্চ ডিনার বুফে আছে, আপনি ইচ্ছা করলে বুফে জয়েন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুফে মানে কয় টাকা আনুমানিক একটা ধারণা আর কি।
প্রতি বুফে হলো লাঞ্চে $15, ডিনারে $15।
হুম।
আর আলাকাটও আছে, আলাকাটও ইচ্ছা করলে অর্ডার দিয়ে খাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মালের থেকে মানে কত ঘন্টা লাগে, মানে কিভাবে ওনারা আসে গেস্ট যারা, ধরেন এক্সাম্পল আমার একটা আত্মীয় আসলো আপনার এখানে, রুম তো অনেক সুন্দর বা আপনি অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, যে লাভটা অনেক সুন্দর, এগুলো মানে আপনি করছেন ভাই না?
হুম। হ্যাঁ একদম।
অনেক সুন্দর হয়েছে ভাই। একটু বাথরুমটা একটু আপনি দেখেন। আর যে ভাই এই যে মানে বলতেছি মালেতে কিভাবে এখানে আসতো? হুম
মালা থেকে আমাদের যে দনফুলাফি বিচ ভিউ স্পা পেজ আছে, পেজে নক করলে আমাদের ওনার আছে, হ্যাঁ বস আছে, বসের সাথে ইমেলে কন্টাক্ট করে ওরা ফ্লাইট মেট সবকিছু বুকিং করে দিবে, আপনার কোনো সমস্যা নেই, শুধু আসবেন।
হুম হুম, আমি পেজের ডেসক্রিপশনে দিয়ে দেবো পেজের লিঙ্কটা। হুম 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 হুম, মানে কি দিয়ে আসবো, সি প্লেন দিয়ে আসছে নাকি না ডোমেস্টিক ফ্লাইট দিয়ে নাকি?
হ্যাঁ, এমনি ঢাকা থেকে তো মালে, আবার মালে থেকে সি প্লেন আছে, আর স্পিড বোটে চাইলে স্পিড বোটও আসা যায়।
হ্যাঁ মালে, হ্যাঁ সি প্লেনের ভাড়াটা এক্সট্রা দিতে হয় না?
এগুলো সবকিছু চার্জ থাকে, ঠিক আছে।
ও, তো বাইরে দেখেন যে অনেক সুন্দর একটা রুম এখানে আছে, মানে আরো কম বাজেটের রুম আছে না, $100 রুম না?
আছে আছে আর কম বাজেটের আছে। ঠিক আছে।
অনেক সুন্দর একটা ডিজাইন করছে ভাই। মানে এখান দিয়ে আবার একটু দেখানো যে বাইরে যে একদম লুকটা একটু দেখান।
সালমান ভাই কি অবস্থা ভাই? আপনি সূর্য উঠবে না কোন সময় আর?
বাইরের একটু ভিউটা তো দেখান যে রুমে শুয়ে শুয়ে প্রায় তিনজন শুইতে পারবো এক রুমে, তিনটা বেড আছে, অনেক সুন্দর ভিউ।
হ্যাঁ, হ্যাঁ, টিকটক বাইরে মানে
এদিকে একটু দেখেন, বাথরুমটা একটু দেখেন। $200 রুম বাই ফ্রিজ আছে এখানে, আপনার পাঙ্খাও আছে, তারপরে দেখা গেছে কি আপনার কাপড় রাখার মতো পানি আছে, যে টিভিও মনে আছে না ভাই?
টিভি নাই আমাদের, টিভি শুধু রিসেপশন আছে।
রিসেপশন আছে। বাথরুমটা একটু দেখাই দিই। $200 বাংলার প্রায় 22,000 টাকা প্লাস। এখানে সুইমিং পুলের মতন আছে না, একজন সাঁতার কাটতে পারবো।
এটা ছোট, ওইটাতে আবার বড় আছে।
আমরা এটা কয়তলা বিল্ডিং ভাই?
দুইতলা।
দুইতলা।
হুম। আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেন আমারে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ভালো থাকেন। হ্যাঁ, যদি কেউ আসে তাহলে আপনার যে সাথে কন্ট্যাক্ট করতে কমু যে আপনার ভিডিও নিচে আপনি একটা কমেন্ট করেন, তাহলে আপনার সাথে মানে পাইয়া যাবো আর কি।
ইনশাআল্লাহ সমস্যা নাই। লোক আসাটা বড় কথা না, আপনারা যে।
এই যে হোটেলের সামনে যে ভিউটা আমি উপর থেকে তো দেখাইছিলাম, আর এটা হচ্ছে নিচের আর কি। আর সামনে তো বিচ পেয়ে যাবেন, এখানে খাবারের ব্যবস্থা করে বুফেও লাগায়। এই যে হোটেলটা, আমি হোটেলটা সামনেটা একটু দিয়ে দিয়েছি। এই হোটেলটা আপনারা, আমি যে রুমগুলা ভিডিও করছিলাম, এই যে এই নামটা আপনার, এই যে যেই হোটেলের নামটা দনফালু বিচ ভিউ স্পা। আর এই হচ্ছে বিচ, প্রায় রিসোর্টের মতনই সেম। যে বাসস্থান এখানে পেয়ে যাবেন।